হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে হচ্ছে আমাদের Anniversary। হ্যাঁ, কালকেই ছিল অঘ্রাণ মাসের 24 তারিখ, আর আজকে হচ্ছে গিফটটা কিনে নিয়ে এলাম। আজকে ডিসেম্বরের 11 তারিখে আমার বিয়ে হয়েছিল, অঘ্রাণ মাসের 24 আর ডিসেম্বরের 11 বুধবার ছিল, আর আজকেও বুধবার হয়েছে। তো আমি একটা Anniversary বলে একটা জিনিস কিনেছি দুটো, তোমাদেরকে দেখাবো। আর আমাদের বিয়ে হলো 4 বছর পার করে এই 5 বছর পা দিলাম। এইভাবেই যেন হাসি খুশিভাবে পার করতে পারি সারাটা বছর বা সারা জীবন, এটাই তোমরা আমাকে আশীর্বাদ করবে। আর চলো কি নিয়েছি দেখাই তোমাদেরকে। এটা হচ্ছে মোহাম্মদ বাজারে নিয়েছি, মধু জুয়েলার্সে। এদের দোকানে না সোনা রূপো খুবই ভালো, এত ভালো মানে অন্য দোকানে পাওয়া যাবে না। তারপরে সেই মানে কি বলে গো ওটা, তুমি বলে দাও তো কি বলে, লাইসেন্স করা আছে ওই দোকানটাতে, মানে হলমার্কা সোনা খুব ভালো এই দোকানটাতে, মধু দোকানে। চলো আমি কি নিয়েছি তোমাদেরকে দেখাই। একটা ব্রেসলেট নিয়েছি, তো ব্রেসলেটটা হাতে করে এইভাবেই দেখো। ব্রেসলেটটা বুঝতে পারছো নাকি জানি না। তো এইখানে হচ্ছে গোলাপি রঙের পাথর, আর এটা হচ্ছে বেগুনি রঙের পাথর, আর মাঝে দুটো পান পাতার মতো, ঠিক লাভও নয় আর কি বলবো ইয়েও নয়। তো এটাই নিয়েছি ব্রেসলেট আমার জন্য, আর ডান হাতে পরবো। আর আর একটা কি নিয়েছি চলো ওইটা দেখাই। ধরো আর একটা নিয়েছি 12 মাস পরার জন্য, মানে কানের তো আছেই, কিন্তু 12 মাস পরবো। এই উপরে সোনার কানের বটে, আর নিচেতেও আজকে এই কানের দুটো নিয়েছি। হুম, তো এই জিনিসগুলো নিয়েছি। অনেক দিনের ইচ্ছা ছিল যে একটা এরকম একটা রূপোর ব্রেসলেট নেবো, আমি পরবো। তো রূপোর ব্রেসলেটও হলো, আর এরকম রিং কানেরও হলো। তোমরা জানাবে আমার এই ব্রেসলেটটা আর কানের দুটো কেমন হয়েছে। হ্যাঁ, গরিব মানুষের জিনিস জানি ভালো লাগবে না, তাও কমেন্ট করবে, ভালো হলেও কমেন্ট করবে, না হলেও কমেন্ট করবে, এটুকুই বলার। আর তোমরা সবাই আশীর্বাদ করবে আমরা যেন এইভাবে সারা জীবন দুজনে একসাথে থাকতে পারি। চলো এই দেখো, এই দোকানে তোমরা যদি যাও, মধু জুয়েলার্স, মোহাম্মদ বাজার থানা রোড, বীরভূম, এখানে নাম্বারটা দেওয়াই আছে। তোমরা যদি যাও এখানে সত্যি মানে মুখে বলে বুঝতে পারবে না তোমরা, হয়তো তোমরা যাবে নিয়ে দেখবে কেমন সোনা আর কেমন গহনা, তুমি যেরকম বলবে সেই রকমই গড়িয়ে দেবে। চলো আজকের মতন টাটা, বাই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।